পাট বোঝাই ভুটভুটিতে আগুন, অল্পের জন্য রক্ষা পেল ভুটভুটি ভ্যান। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজল থানার পুলিশ। জানা যায়, পাটের মালিকের নাম জগন্নাথ সরকার। তার বাড়ি গাজল ১ নম্বর অঞ্চলের হরিদাস এলাকায়। পাটের মালিক অবিনাশ সরকার পাট বিক্রি করে দিয়েছেন পাঁচপাড়া এলাকার কোনো এক ব্যবসায়ীর কাছে। তার বাড়ি থেকে ভুটভুটিতে করে পাট যাচ্ছিল পাঁচপাড়া একটি গোডাউনে। ভুটভুটি চালক হঠাৎ করে দেখতে পান ভুটভুটি ভ্যানে থাকা পাটে আগুন ধরেছে। তখন তিনি তড়িঘড়ি হরিদাস এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কের পাশে ভুটভুটি ভ্যানটি উল্টে দেন। আগুন দেখে স্থানীয় লোকজনরা ছুটে আসেন। পাশের বাড়ির দুটি সাব মার্সিবল চালিয়ে আগুন আয়ত্তে আনার চেষ্টা করেন। আগুন আয়ত্তে নিয়ে আসতে আসতে পাটগুলো পুড়ে প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকার পাট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পাটে কিভাবে আগুন লাগলো কেউ সঠিকভাবে বলতে পারছেন না। তবে পাট মালিকের ধারণা, রাস্তায় পাট নিয়ে আসার সময় ইলেকট্রিক তারের শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে।
এক ভুটভুটি ছিল, এক ভুটভুটি পাট ছিল, আমাদের বাড়ির থেকে বিক্রি করা হয়েছিল। তো সে পাটটা নিয়ে যাচ্ছিল, নিয়ে যাওয়ার সময় এখানে ইলেকট্রিকের ফায়ারিং হয়েছে। ফায়ারিং হওয়ার পরে আগুন লেগে গেছে। লেগে যাওয়ার পরে এখানে নিয়ে এসে সব পাটটা নিবানো হয়। এগুলো সব পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন, পুলিশ এসেছিল। এবং কারণ হয়তো ইলেকট্রিক থেকে লেগেছে, সবাই ফায়ারিং হয়েছে ট্রান্সপোর্টার এখান থেকে, তো ফায়ারে গরমের সময় আগুনে ফুলকি পড়ে এরকম হয়েছে। পাটটা হয়ে গেছে ভিতর গ্রামে রয়েছে, গোডাউনে বিক্রি করেছে। একটা তিনটা ভ্যান যাচ্ছিল, একটা ভ্যান মানে সকালবেলা মানে 50-60 হাজার টাকা হবে, 40-30-40 হাজার টাকা হতে পারে। এটাই তো এখন মালিক যার কাছে বেঁচেছি তারা আসছে। এখন হচ্ছে ব্যোমকেশ এখানকার পাটের ব্যবসা করে।
তা আমি দেখলাম ওই কে কাশিমপুরের ভিতর থেকে আস্তে আস্তে দেখলাম যে আগুন আর কি ধরেছে। এখানে ভটভটিতে দাঁড়ানো হলো, দাঁড়া করা হলো। তারপরে এই দুইবার থেকে পাইপ ম্যানেজ করে তখন জল দেওয়া হলো। প্রায় লাখখানি টাকার উপরে পাট হবে যাবে, হয়তো যার কাছে বিক্রি করছে তার কাছে হয়তো যাচ্ছে। এখন কি মনে হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না। আমি দেখলাম দাও দাও করে জ্বলছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।